ম্যালে ঘুরতে ঘুরতে চলে এলাম মহাকাল মন্দিরের উদ্দেশ্যে। এই যে দুধার দিয়ে যে দোকানগুলো দেখা যাচ্ছে নীল প্লাস্টিক দিয়ে ঢাকা, সব দোকান খোলেনি। এটাকে বলে mahakalmerket. আগের ভিডিওতে দেখিয়েছিলাম ম্যালে ঢুকেছি, ম্যালের আশপাশটা দেখিয়েছিলাম, মহাকাল মন্দিরের রাস্তাটা দেখিয়েছিলাম, হোর্ডিংটা, এবং ওই ম্যালের ডান পাশ দিয়ে চলে এসেছি মহাকাল মন্দিরের উদ্দেশ্যে। নিচে mahakalmerket, ওপরে মহাকাল মন্দির। মহাকাল মন্দিরে ওঠার রাস্তাটা খুবই উঁচু, এই যে সিঁড়ি ধরে মহাকাল মন্দিরে উঠে যেতে হয়। মহাকাল মন্দিরে প্রাকৃতিক পরিবেশ দুপাশ দিয়ে খুব সুন্দর। গোটা দার্জিলিংয়ের প্রাকৃতিক পরিবেশই সুন্দর, এই জন্যই তো সবাই আমরা যাই। আমার অবশ্য প্রথমবার, ফার্স্ট টাইম derjeeling ভ্রমণ, derjeeling সফর। কেউ সঙ্গে ছিল না, আমি আর আমার মা বেরিয়ে গিয়েছিলাম। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম বারাসাত থেকে শিয়ালদা, শিয়ালদার থেকে তিস্তা তোরসা এক্সপ্রেস ধরে নিউ জলপাইগুড়ি, এবং বলেছিলাম নিউ জলপাইগুড়ি থেকে কি করে derjeeling আমরা পৌঁছেছি, কিন্তু আমি দেখাতে পারিনি যেটা, সেটা হচ্ছে আগে বলে নিই, ও দুটো হচ্ছে বাঁদর, ওই যে জুম করে দেখালাম, ও দুটো হচ্ছে বাঁদর। এই মহাকাল মন্দিরে অনেকগুলো বাঁদর দেখা যায়। মহাকাল মন্দিরে আরও ছোট ছোট অনেক মন্দির আছে, দুর্গা মন্দির, কালী মন্দির, সাই বাবার মন্দির, অনেক মন্দির আছে। কিন্তু আমি সবকটা মন্দিরের ভেতরে ঢুকিনি। আর মহাকাল মন্দিরের নিচে আবার গুহা মন্দির আছে, সেটাতেও আমি প্রবেশ করিনি, সেখানেও পুজো দিইনি। নেক্সট টাইম যখন যাব তখন পুঙ্খানুপুঙ্খানুভাবে একদম এগুলো কভার করব, ডিটেলসে দেখব, ভিডিও করব। আমি পারছিলাম না আর, মানে এতটা, আমরা তো সমতলে হেঁটে অভ্যস্ত, সেক্ষেত্রে এই পাহাড়ি রাস্তায় চড়াই উতরাই চড়াই উতরাই রাস্তাগুলো ওপর নিচ, তো সেক্ষেত্রে না খুব প্রবলেম হচ্ছিলো, পায়ে টান লাগছিল, তার মধ্যে বৃষ্টি পড়ছিল, আরও অসুবিধা হচ্ছিল, পিঠে ভারী ব্যাগ ছিল।
তো যেটা বলছিলাম, যেটা আমি আগের ভিডিওতে দেখাতে পারিনি, সেটা হচ্ছে এনজিপি স্টেশন থেকে কি করে শেয়ার কারে এবং কীভাবে শেয়ার কারে করে এনবিএসটিসি বাস স্ট্যান্ডে এলাম, এনবিএসটিসি বাসে করে derjeeling পৌঁছালাম এবং হোটেলে এলাম, সেটা কিছুই দেখাতে পারিনি, তার জন্য সরি। কারণ আমাদের জার্নিটা খুব একটা শুভ ছিল না, খুব একটা সহজলভ্য ছিল না। বৃষ্টি পড়ছিল মুষলধারে, কুয়াশায় ঢাকা ছিল, এনজিপি স্টেশনটাতে ভর্তি জল ছিল, নিচটায় পুরো অনেক জল, পুরো পা মানে হাঁটুর নিচ অবধি জল ছিল।
ওই ওপরে যেতে হবে, এখান থেকে কিনতে, এখান থেকে কিনতে হবে। ওইটা
আর এটা হচ্ছে মহাকাল মন্দিরের চাতাল, এর নিচেই আছে গুহা মন্দির। এখানে জুতো রেখে পুজোর প্রসাদ কিনে পুজো দিতে যেতে হয়, পুজোর ভোগ কিনে আর কি।
ওইটা ওইটা ওইটা
এগুলো ছোট ছোট মন্দির, এগুলো আমি কভার করিনি।
এটা
এই মহাকাল মন্দিরের মূল মন্দিরে যাচ্ছি, সেটা হচ্ছে যেখানে হিন্দু পুরোহিত আর বৌদ্ধ পুরোহিত একসাথে বসে পুজো করান, সেই মেলবন্ধনটা দেখতেই আমি যাচ্ছি মহাকাল মন্দিরে। অসাধারণ পরিবেশ, কত উঁচুতে উঠে গেলাম নিচুর থেকে, ভাবতেও অবাক লাগে যখন তাকাচ্ছিলাম নিচুর দিকে। এই দিনকে আমরা হোটেল মাসক্যাটেল বুমসাংয়ে ছিলাম। হোটেলে ঢুকলাম, ঢুকেই তো ফ্রেশ হয়ে জল বিস্কুট খেয়েই বেরিয়ে পড়েছিলাম দার্জিলিংয়ের ছোট ছোট করে হেঁটে হেঁটে আর কি। এই মহাকাল মন্দিরে এলাম, mahakalmerket দেখলাম, তারপরে ওই ইউটার্ন করে যে রাস্তাটা গেছে ম্যালের দিকে মহাকাল মার্কেটের রাস্তাটা দিয়ে, তো সেইটাতে ইউটার্ন করে যা যা দেখার সেগুলো একটু দেখলাম। ভানুভবন, রাজভবন, অবজারভেটিভ পয়েন্ট, তারপরে মর্নিং ক্লাব, এগুলো একটু দেখলাম। কিন্তু আমরা যে টাইমে গেছি না, মানে ভরা কুয়াশা আর বৃষ্টি, পাহাড়ে তো জানোই বৃষ্টি হলে ধস নামে। আমাদের কপাল খুব ভালো ছিল যে ধসের মুখে পড়তে হয়নি। খুব সুন্দর করে আমরা 3 রাত্রির যে ছিলাম, খুব সুন্দর করে যতটা পেরেছি ভালোভাবে ঘোরার চেষ্টা করেছি। প্রথমবার যেহেতু সেহেতু যতটা মানে ভালোভাবে নিজের থেকে চেষ্টা করেছি ঘোরার বেড়ানো, সেভাবেই ঘুরেছি বেরিয়েছি।
এগুলো আমি
হ্যাঁ, একটু তো এদিক ওদিক হয়েছেই।
হ্যাঁ ওটাকেও ঘোরাতে হয়।
কোনো অভিজ্ঞতা নেই। এই যে কিছুটা অভিজ্ঞতা সঞ্চয় করে এলাম, এই পরের বার থেকে ঠিক হয়ে যাবে। আর এই মহাকাল মন্দিরে আমি যেটা ভুল করে ফেলেছিলাম, এই যে গোল গোল করে যে ঘোরাচ্ছে, এইবারে আমি ঠিকভাবে ঘুরিয়েছিলাম। প্রথমবারে না আমি ঠিক ঘোরাতে পারিনি, বাঁ হাত দিয়ে বাঁ দিক দিয়ে ঘুরিয়েছি। আমাকে ওখানকার স্থানীয় লোক বলল যে এভাবে ঘোরায় না, এটা ভুল হচ্ছে, এই দিক দিয়ে এসো, ডান দিক দিয়ে ডান দিক দিয়ে ঘোরাতে হয় ডান হাতে। তো এটা আমি ভুল করে ফেলেছিলাম। আর এগুলোকে কি বলে আমি ঠিক জানি না, আমার ধারণা নেই, নলেজ নেই। কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, দেখো কত নিচুর থেকে আমরা উঁচুতে উঠে এসেছি। অসাধারণ, অসাধারণ। পাহাড়ে বৃষ্টি পড়ছিল, যেন আরও সুন্দর লাগছে পাহাড়কে। গাছপালা একেবারে সবুজে সবুজ চারিদিক। আর কলকাতায় বৃষ্টি হলে সবসময় একটা আমাদের নাক সিটকানো ব্যাপার থাকে যে এই রাস্তায় কাদা হবে, কাদার মধ্যে পা যাবে, নোংরা হবে। পাহাড়ে তো সেটা নেই, কোলাহল মুক্ত, দূষণ মুক্ত পরিবেশ, অসাধারণ লাগছে। আর মেঘকে তো হাতের মুঠোয় বন্দি করা যাচ্ছে, এত সুন্দর। পুরো মেঘের দেশে ছিলাম যেন মনে হচ্ছে। এই যে মহাকাল মার্কেটের রাস্তাটা যাচ্ছে, মহাকাল মন্দির থেকে নিচে নেমে এসে আমরা মহাকাল মার্কেটের রাস্তা দিয়ে হাঁটছি, ইউটার্ন করে সোজা আবার ম্যালে ঢুকে যাব ভানুভবন রাজভবনের পাশ দিয়ে। রাজভবনের সামনে আমাকে কোনো ভিডিও করতে দেয়নি, ছবি তুলতে দেয়নি। আমি যেই মুহূর্তে ক্যামেরাটা বার করেছি সাথে সাথে পুলিশ ওখান থেকে বলছে, ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, ফটো তুলবেন না, ভিডিও করবেন না। তাই আর করা হয়ে ওঠেনি আমার। আর কি সুন্দর দেখো পাহাড়ি ফুলগুলো আপনা আপনি হয়েছে। আমাদের এখানে তো এগুলোকে যত্ন নিতে হয়। আর পাহাড়ে কি সুন্দর মানে ফুল দেখলাম, মানে ওই যে বলে না পাথরেও ফুল ফোটে, একটা গান আছে তো, সেই সত্যি পাহাড় তোমায় কেন যে পাহাড়ের রানী বলে derjeeling, তা নিজের চোখে না দেখলে বুঝতেই পারতাম না, বুঝতেই পারতাম না। সত্যি তুমি অপরূপ সুন্দর। এটা কফি হাউস, এখানে আরও হোটেল আছে সব বড় বড়। এটা ভানুভবন। আমরা প্রথম দিনকে তো ওই 9 জুলাই এটার ভিডিও হচ্ছে, এটা 9 জুলাই আমি দেখাচ্ছি। আমরা দার্জিলিংয়ে যেহেতু বর্ষাকালে গিয়েছিলাম সেহেতু ম্যালের আনন্দটা উপভোগ করতে পারিনি। ম্যালে কোনো স্ট্রিট ফুড বসেনি, কোনো কিচ্ছু বসেনি। লোকজন ছিল এবং লোকজন বেঞ্চিতে বসেছিল, পার্মানেন্ট যে দোকানগুলো সেগুলো চালু ছিল, কিন্তু ম্যালের যে আসল আনন্দ যেটা আমরা সবাই জানি বা নেটে দেখেছি বা যারা গেছো তারা জানো, আমি উপভোগ করতে পারিনি। আমি খুব আনলাকি এক্ষেত্রে, প্রচণ্ডই আনলাকি যে ম্যালের আনন্দ উপভোগ করতে পারিনি। কিন্তু ওই ম্যালে বসেছিলাম, বেঞ্চিতে বসেছিলাম সারাটা সন্ধে, কারণ 5:30টার পর থেকে তো আর কিছু দেখার থাকে না, আর কী বা হাঁটবো এদিক ওদিক, কী বা করবো। তো ম্যালেই বসেছিলাম আমরা দুজন। তারপরে 9টা 9:30টার দিকে হোটেলে ফিরতাম। পরপর 3 দিন এটাই করেছি। সকালের দিকে ঘুরেছি বেরিয়েছি, সকালবেলায় 8টা 8:30টার মধ্যে বেরিয়ে যেতাম হোটেল থেকে, তারপর ঘরে ঢুকতাম 9টা 9:30টায়, একেবারে খেয়ে দিয়ে ঢুকতাম।
এটাই কি সেই ভানুগাছ?
আর প্রথম দিনকে হোটেল মাসক্যাটেল বুমসাং থেকে আমি খাবার নিয়েছিলাম, রাতের খাবারটা। আর হোটেল সোনালিতে এই দিনকে আমরা দুপুরের লাঞ্চ করেছিলাম এবং পরের দুদিন হোটেল সোনালিতেই আমরা থেকেছিলাম, লজিং করেছিলাম।
এটা গোর্খা ভবন। মানে এই যে গোর্খা।
আর এই I love Darjeeling লেখাটা আমি কিছুতেই আমার ভিডিওতে ছবিতে ভালোভাবে পুরোপুরি তুলে ধরতে পারিনি, সরি, কারণ আমি প্রচণ্ড অপটু ক্যামেরা করতে, সেটা বোঝাই যায়। তোমরা একটু ক্ষমা ঘেন্না করে নিও। এখানে অনেকগুলো কলেজ আছে, সেটা দেখাবার চেষ্টা করেছি। এই যে বাড়িটা দেখছো, এই বাড়ির নিচ দিয়ে যে রাস্তাটা গেছে, মানে এই I love দার্জিলিংয়ের নিচ দিয়ে যে রাস্তাটা গেছে, এটা হচ্ছে কোর্টের রাস্তা, দার্জিলিং কোর্টের রাস্তা। সরি, খুব খিদে পেয়েছে, হোটেলে চলে এলাম, হোটেল সোনালিতে দুপুরের খাবার খেতে। এই খাবারটার দাম নিয়েছিল, এটা ভেজ থালি, 120 টাকা। আলু সিদ্ধ দিয়েছিল, একটা ডাল, একটা তরকারি আর ভাত। তরকারিটা পেঁয়াজ রসুন দেয়া ছিল, পেঁয়াজ রসুন তো অল ইন্ডিয়াতে ভেজ জানোই সবাই, আমরা সবাই জানি সেটা। আর এটা রাত্রির বেলায় হোটেল মাসক্যাটেল বুমসাংয়ে ফিরে এসে এগ ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম, এটা রুম সার্ভিস দিয়েছিল। এটাও ওই রকমই জিএসটি ফিএসটি দিয়ে কি কত পড়লো, 130 কি 35 এরকম। আমার সঠিক দামটা এই মুহূর্তে মনে নেই, আমি এডিট করতে যখন বসেছি আমার এই মুহূর্তে মনে নেই, সরি তার জন্য। এই ফ্রাইড রাইসটা খুব সুন্দর ছিল, খুবই ভালো ছিল খেতে, খুব সুন্দর ছিল।
এদের এখানে একটা জিনিস নোটিশ করলাম, আচ্ছা পরের ভিডিওতেই না হয় বলবো। এটা কিন্তু নন ভিউ রুম, এখান দিয়ে কিন্তু কোনো কাঞ্চনজঙ্ঘার ভিউ আসবে না। হোটেল সোনালিতেও আমরা ছিলাম, নন ভিউ রুমে ছিলাম, যেহেতু লো বাজেট ছিল আমাদের, তাই জন্য। রুমটা এমনি ভালো ছিল, বড় ছিল, পয় পরিষ্কার ছিল, টয়লেটটা খুবই পয় পরিষ্কার ছিল, শুধু গিজারটা একটু প্রবলেম করছিল, গিজারের জল গরম থাকছিল না এই মাসক্যাটেলে। কিন্তু হোটেল সোনালিতে আবার গিজারটা খুবই ভালো ছিল, প্রচণ্ড গরম হতো জল। আমি এই হোটেল মানে যেদিনকে চেক আউট করছি 10 তারিখ 10ই জুলাই, সেই মুহূর্তে আমি এই মালপত্র গোছানো হয়ে গেছে, সেই মুহূর্তে তারপর আমি ভিডিওটা করলাম এই রুমটার। এই রুমটাতে আমরা এক রাত্রি ছিলাম। আর এখানেই আমার মাথা আঁচড়াবার চিরুনিটা হারিয়ে গেছে, কি করে হারালো আমি বুঝলাম না, কোথায় রেখে এলাম জানি না। এর পরের ভিডিওগুলো আসছে, আমি কোনো এক্সট্রা কিছু যোগ করিনি বা এক্সট্রা ইনফরমেশান জোগাড়ও করতে পারিনি। আমি যেমনভাবে ছিলাম, যেমনভাবে ঘুরেছি বেরিয়েছি থেকেছি, সেভাবেই ভিডিওগুলোকে তুলেছি, সেভাবেই দিচ্ছি। ভিডিওগুলো ভালো লাগলো কি খারাপ লাগলো একটুখানি কমেন্ট বক্সে জানিও, একটু দেখো ভিডিওগুলো, স্কিপ করো না। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, আমার চ্যানেলের পাশে থেকো। বেশ বড় হোটেলটা, বেশ ভালো, পয় পরিষ্কার। নিচে আমরা ছিলাম তিনতলায়, নিচে ওদের রিসেপশন ছিল একতলায়, আর রেস্টুরেন্ট ছিল। তবে ফোনে আমি ওদেরকে কোনোভাবেই যোগাযোগ করতে পারছিলাম না ঘরে বসে, আমাকে বারবার একতলায় রিসেপশানে গিয়ে আমার এটা চাই ওটা চাই বলে আসতে হচ্ছিল। এটা আমার ভালো লাগেনি।
দেখতে থাকো, পরের ভিডিওগুলো আসছে। তাহলে চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে।